সম্প্রতি আচমকাই উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন জগদীপ ধনখড়। এরপরই প্রশ্ন ওঠে, কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি? এদিকে এরই মাঝে প্রবীণ বিজেপি নেতা এবং কেন্দ্রীয় আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রী মনোহর লাল খট্টরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি হতে চাইবেন, উপরাষ্ট্রপতি নাকি বিজেপির জাতীয় সভাপতি, এর জবাবে কি বলেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী? উপরাষ্ট্রপতি নাকি বিজেপি সভাপতির প্রশ্নের জবাবে খট্টর বলেন, আমি সিদ্ধান্ত নেওয়ার জন্য জন্মাইনি, যা দায়িত্ব দেওয়া হবে আমি তাই করব। সম্প্রতি এনডিটিভিকে খট্টর বলেন, আমি কোনো কিছু বেছে নিই না, যে দায়িত্ব দেওয়া হয় সে অনুযায়ী কাজ করি। উল্লেখ্য, হরিয়ানায় বিজেপি প্রথমবার ক্ষমতায় আসার পর খট্টর মুখ্যমন্ত্রী হয়েছিলেন। পরে দলের নির্দেশে তিনি পদত্যাগ করে সাংসদ হন এবং বর্তমানে তিনি কেন্দ্রীয় মন্ত্রী। খট্টর বলেন, উনিশশো আশি সালে ফরিদাবাদে আমি প্রথম কাজ করার সুযোগ পেয়েছিলাম। আমাদের প্রদেশের প্রচারকরা এসেছিলেন, দুদিনের জন্য সভা করেছিলেন এবং তারপর আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিতে বলেছিলেন। প্রাচরক যাওয়ার সময় বলেছিলেন যে আমাকে রোহতকে স্থানান্তরিত করা হয়েছে, তাই উনিশ তারিখে রোহতকে পৌঁছাতে হবে। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, তখন আমি এটা ভাবিনি যে কেন আমায় ফরিদাবাদ থেকে সরিয়ে রোহতকে পাঠানো হচ্ছে। আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে আমরা সেই কাজ করি। এটা কোনো ব্যাপার নয়। কোনো কাজ না থাকলেও অনেক কাজ করতে হয়, তাই নতুন একটি কাজ খুঁজে নিতে হয়।